আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগান থেকে। আমি সবসময় আমার ছাদ বাগান থেকে ভিডিও শুরু করতে পছন্দ করি। মাশাআল্লাহ, গাছপালা দেখতে আমার ভালোই লাগে। আমার যারা ভিউয়ার্স আছে তারাও কিন্তু আমার গাছপালা অনেক পছন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ, আপনাদের কি সেই বড়শি দিয়ে মাছ মারার কথা মনে আছে? আপনাদের সাথে শেয়ার করেছিলাম বাপের বাড়ি গিয়ে বড়শি দিয়ে মাছ মারছি, সেই কথা কি মনে আছে আপনাদের? বাপের বাড়ি থেকে ফেরার পথে এই যে এগুলো নিয়ে আসছিলাম, এগুলো ফ্রিজে ছিল। আমি এই মাছ কখনো রান্নাও করি নাই, মানে একদম ফ্রিজেই ছিল। ভাবলাম আজকে রোদ আছে, একটু রোদে দিয়ে দিই। আমার আবার শুটকি মাছ খেতে ভীষণ পছন্দ। শুটকি মাছ আমার ভালো লাগে। শুটকি মাছের ভর্তা, শুটকি মাছ রান্না আমার সব ভাল লাগে। বিশেষ করে শীতের দিনে শীতের সবজি দিয়ে শুটকি মাছ, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে এই যে মূলা শাক রান্না করব, এগুলো কিন্তু ছাদ বাগান থেকে তুলেছি। আজকে সবজি তোলা সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করিনি। মূলা শাক ভাজি করব আর সাথে এই যে পুঁটি মাছ ভাজা করব। আরও কি কি রান্না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর পুঁটি মাছ ভাজা কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু রান্না তেমন একটা আমি খেতে পারি না, কারণ প্রচুর কাঁটা। আমার তো আবার সমস্যা আছে, আমি কাঁটা জাতীয় মাছ তেমন একটা খেতে পারি না, মানে যে কোনো মাছের কাঁটা আমার গলার ভিতরে আটকায়, তো এটা হচ্ছে সমস্যা। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজা হয়ে গেছে, শাক ভাজি হয়ে গেছে। এখান থেকে কোন খাবারটা আপনাদের বেশি পছন্দ অবশ্যই জানাবেন। আর এই পাশে একটু গরুর মাংস রান্না করতেছি। গরুর মাংস আমি খুব পছন্দ করি, বাচ্চারাও খুব পছন্দ করে। সে আগের মতো সপ্তাহে দুইবার তিনবার এরকম রান্না করা হয় না, হয়তো মাসে দু একবার রান্না করা হয়। যেহেতু আমার শরীরে প্রচুর অ্যালার্জির সমস্যা আমার, তো সেজন্য আর গরুর মাংস, চিংড়ি মাছ তেমন একটা খাওয়া হয় না। আগে যারা আমার ভিডিও দেখেছেন তারা তো জানেন আমি এই খাবারগুলো বেশি খেতাম। ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস এগুলো আমি বেশি খেতাম। তো যাই হোক, এই যে রান্নাবান্না শেষ, এই ছিল আজকের রান্নাবান্না। খুবই ছোট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিও দেখে একটা লাইক করে দেবেন। আর এখন ভিডিও আপলোড করি, কোনো সময় নিয়ম নীতি কিছুই আমি মানছি না, যখন ইচ্ছা হচ্ছে আপলোড করে দিচ্ছি, মানে কোনো আগ্রহই নাই ভিডিও করার মতো। আর আমার ভিডিওতে ভিউসও নাই সেরকম, তার মধ্যে কিছু ভিডিও জমা ছিল সেজন্য এই যে এভাবে আপলোড করা। যাই হোক, এই যে এই পাশে কিছু ডিম আছে, এগুলো ধুয়ে রাখছি। আর আদা রসুন কেটে নিয়েছি, এগুলো ব্লেন্ডার করে নেব। আর আমি যখন আদা রসুন কাটি, যে খোসাটা থাকে সেই খোসাটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখি। এরপরে যে পানিটা বের হয় সেটা আমি ছেঁকে গাছের গোড়ায় দিই আরও পানির সাথে মিশিয়ে। এতে মাটির যে একটা ব্যাকটেরিয়া থাকে সেটা দূর হয়ে যায়। স্প্রে বোতলে পানিটা ভরে গাছে স্প্রেও করা যায়। গাছের পাতায় যে পোকামাকড় থাকে এগুলো কিন্তু দূর হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়াভাবে গাছের পরিচর্যা করতে।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সব কাজ করে নিয়েছি। আদা রসুন পেস্ট করে নিয়েছি। এখানে কিছু মুগ ডাল ভেজে নিচ্ছি। আমি যখনই বেশি করে মুগ ডাল নিয়ে আসি তখন দেখা যায় যে ভেজে না রাখলে ডালগুলো কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো সেজন্য আমি এগুলো ভেজে তারপর ঠান্ডা করে কৌটায় ভরে রাখি, সেক্ষেত্রে দেখা যায় ডালগুলো আর নষ্ট হয় না। তো এভাবে করে দেখতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।